আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, একটা খবর আপনাদের সঙ্গে শেয়ার করতে চাই। সে খবরটা হলো, গতকালকে মানে রবিবার যুক্তরাজ্যের লন্ডনে একটা পাঁচ তারকা হোটেল, হোটেল ইন্টারকন্টিনেন্টালে, সেখানে আওয়ামী লীগের বেশ কয়েকজন সাবেক মন্ত্রী প্রতিমন্ত্রীকে একসঙ্গে দেখা গেছে, চারজন। এরা কারা? সাবেক পররাষ্ট্রমন্ত্রী হাসান মাহমুদ, সভাপতি মণ্ডলীর সদস্য মৎস্য পানি সম্পদ বিষয়ক মন্ত্রী আব্দুর রহমান, সাবেক নৌ পরিবহন প্রতিমন্ত্রী খালেদ মাহমুদ চৌধুরী এবং সিলেট জেলা আওয়ামী লীগের সভাপতি ও সাবেক প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান বিষয়ক প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী। এদেরকে হোটেল ইন্টারকন্টিনেন্টালে একটা অনুষ্ঠানে, সেটা ছিল একটা বিয়ের অনুষ্ঠান। এটা কার বিয়ের অনুষ্ঠান ছিল? যে লন্ডনে যুক্তরাজ্য আওয়ামী লীগের সাধারণ সম্পাদক সৈয়দ সাজিদুর রহমান ফারুকের ছেলে ফাইয়াজ রহমানের একটা বিয়ের অনুষ্ঠান ছিল। সেই বিয়ের অনুষ্ঠানে আওয়ামী লীগের এই চারজন মন্ত্রী ও প্রতিমন্ত্রীকে একত্রে দেখা গেছে। তারা একটা বিয়ের অনুষ্ঠানে গিয়েছেন এবং তাদের যে ছবিগুলো দেখা গেছে, এই ছবিগুলোর একটা ছবিতেও তাদেরকে দেখে মনে হয়নি তারা বিন্দুমাত্র টেনশনের মধ্যে আছেন, অথবা তারা বিন্দুমাত্র মানে আপনার এই কী বলে এটাকে দুঃখের মধ্যে আছেন। তারা মোটামুটি খোশ মেজাজে পাঁচ তারকা হোটেলে একটা বিয়ের অনুষ্ঠানে আনন্দ উল্লাসের মধ্যেই ছিলেন। এই যে দৃশ্যটা, এই দৃশ্যটা এখন থেকে আমার মনে হয় এরপর আপনারা নিয়মিতই দেখতে থাকবেন। তাদের লাজ লজ্জা, প্রথম দিকে তারা একটু লজ্জায় ছিল। বিদেশে তো আর ভয় নাই, বিদেশে কে তারা কী করবে, বিদেশে তো আর বাংলাদেশে পুলিশ যে তাকে ধরে আনবে না, অথবা অন্য কিছু তো হচ্ছে না ওখানে। তো ওখানে তারা একটু প্রথম দিকে হয়তো লজ্জাই পেত যে যাওয়াটা কি ঠিক হবে, দেশে এত আকাম কুকাম করেছি, লোকজন তো জানে আমরা তো মানুষের ধন সম্পদ, মানুষের প্রপার্টি, সরকারি প্রপার্টি লুটপাট করেছে এই লোকগুলো, অত্যন্ত দাপট দেখিয়েছে, মানুষকে যাচ্ছে তাই বলে অপমান করেছে, বিরোধী রাজনৈতিক দলগুলোকে তুচ্ছ তাচ্ছিল্য করেছে, এই লোকগুলি করেছে। কিন্তু আওয়ামী লীগের প্রত্যেকটা মন্ত্রী এই অপকর্মের সঙ্গে জড়িত ছিল, প্রত্যেকটাই আমি বলবো, দু একটা ব্যতিক্রম ওটাকে আমি ধরি না, দু একজন ব্যতিক্রমকে আমি ধর্তব্যের মধ্যে রাখি না। তো এরা সবাই তো এই কাজগুলি করেছে। এখন তাদের সেই যে লজ্জা, লজ্জার একটা থাকে না যে চোখের পর্দা উঠে যাওয়া, এদের সেই চোখের পর্দাটা এখন উঠে গেছে। উঠে যাওয়ার পর এখন তারা ওই আমোদ মানে আনন্দ আমোদ করা, একসঙ্গে সবাই বসে আড্ডা দেওয়া, এই সমস্ত কাজগুলো তারা এখন নির্লজ্জভাবে করতে পারছে।
এখন প্রশ্ন হলো, তারও চেয়ে বড় কথা যেটা আমার কাছে মনে হয়, এই লোকগুলোকে করতে দেওয়া হচ্ছে কেন? ওখানে কি আওয়ামী লীগের কেউ নাই? ওখানে কি বিরোধী দলের কেউ নাই? বাদ দেন দল, ওখানে কি বাংলাদেশের কেউ নাই? এই লোকগুলো তো দেশের জন্য ক্ষতিকর ছিল, এরা আমাদের এই দেশটাকে শেষ করে দিয়েছে। এরা এতটাই ভয়ঙ্কর যে যে দল এদেরকে মন্ত্রী বানিয়েছে তারা সেই দলটাকে শেষ করে দিয়েছে, এবং সেই দলের যত নেতাকর্মী আছে নিবেদিত প্রাণ, এই প্রত্যেকটা নেতাকর্মীকে তারা বিপদের মুখে ঠেলে দিয়ে নিজেরা আরাম আয়েসে এখন বিদেশের মাটিতে বসে আছে। এরা এত টাকা দেশ থেকে পাচার করেছে যে পাচারকৃত অর্থ দিয়ে তাদের দুই তিন পুরুষ চলে যাবে, তারা এত টাকা পাচার করেছে। এই প্রত্যেকটা লোক হলো একজন ক্রিমিনাল। এই ক্রিমিনালদেরকে আমি বুঝতে পারি না কেন দাওয়াত করা হয় এবং কেন তাদেরকে ওখানে লোকজন প্রকাশ্যে ঘোরাফেরা করতে দেয়। এটা আমার একটা বেসিক প্রশ্ন। মানুষের তো উচিত এদেরকে সামাজিকভাবে হেয় প্রতিপন্ন করা, যাতে এরা নাকি ঘরের বাইরে বেরোতে না পারে, লজ্জায় মানুষকে মুখ দেখাতে না পারে। এদের তো লজ্জা শরম নাই, কিন্তু সেই লজ্জা শরমটা তো এদেরকে চোখে আঙুল দিয়ে দেখাই দিতে হবে যে তোমার লজ্জিত হওয়া উচিত। তাদেরকে দেখাই দিতে হবে তুমি সামাজিক অনুষ্ঠানে তুমি ব্রাত্য। এই খবরটা দেশের আজকে আমি একাধিক পত্রিকায় কিন্তু দেখলাম, এবং ইত্তেফাকে যে প্রকাশিত খবরটা তার নিচে বেশ কয়েকটা আমি কমেন্টও দেখলাম যে সাধারণ মানুষ এদের এই কর্মকাণ্ডকে কিভাবে ব্যাখ্যা করছে, বিশ্লেষণ করছে। আমি খালি একটা মন্তব্য আপনাদেরকে পড়ে শোনাতে চাই। মিস্টার জাহাঙ্গীর আলম নামে একজন লোক কি মন্তব্য করেছেন, তিনি লিখেছেন যে আওয়ামী লীগের যত নেতা এদেশ থেকে পালিয়েছিল এদের সকলেই বিগত ষোলো বছর যাবৎ এদেশের ক্ষমতায় থেকে মাফিয়া ডন কায়দায় হাজার হাজার কোটি টাকা লুটপাট করেছিল এবং তাদের এ সমস্ত লুটপাটের বেশিরভাগ টাকাই বিদেশে পাচার করেছিল। সুতরাং তাদের পাচারকৃত হাজার হাজার কোটি টাকা বিদেশে আয়েশি জীবনযাপন করে খেলেও তাহা কয়েক পুরুষের জীবনে শেষ করতে পারবে না। আর এরা হাজার হাজার কোটি টাকা লুটপাট করার পিছনে ব্যবহার করেছিল আওয়ামী লীগের আওয়ামী লীগ দলের সাইনবোর্ড, মুক্তিযুদ্ধের চেতনা এবং এদেশ এ দুর্নীতি জিরো টলারেন্স নীতিতে চলছে এমন বিষয়গুলোকে কাজে লাগিয়ে। আর তাদের শাসনামলে যারা তাদের অন্যায় অপকর্মের বিরুদ্ধে প্রতিবাদ করেছিল তাদেরকে রাষ্ট্রের নিরাপত্তার জন্য হুমকি এবং বিভিন্ন প্রকার জঙ্গি নাটক করে দমন পীড়ন করেছিল।
আর যদি এদেশে পাঁচ আগস্ট দুই হাজার চব্বিশে ছাত্র জনতার গণ অভ্যুত্থান না হতো, তাহলে এদেশের জনগণ কখনো আওয়ামী লীগ দলের দুর্নীতিবাজ ও মাফিয়া ডন নেতাদের লুটপাটের কথা জানতে পারত না। ভেবে দেখুন, এই একটা মন্তব্য আমি কেবল আপনাদের পড়ে শোনালাম, এখানে কিন্তু জিনিসটা তারা ক্লিয়ার করে দিয়েছে যে আসলে এরা করেছেটা কি। মানে এদের মতো ঘৃণ্য অপরাধী এদেশের হয় না। যে লোক নিজের দেশের সম্পদ বাইরে পাচার করে দেশটাকে ফোকলা বানিয়ে দেয়, দেশটাকে দরিদ্র করে দেয়, সেই লোকের মতো অপরাধী আর হয় নাকি? আর হয়? এই লোকগুলো বাইরে বসে বসে এখন আরাম আয়েসে জীবন কাটাবে, আর তাদেরকে ক্ষমতায় টিকিয়ে রাখার জন্য যে সমস্ত তৃণমূলের নেতাকর্মী ছিল তারা এখানে জেলে যাবে, তারা এখানে প্রহিত হবে, তারা এখানে নানাভাবে দৌড়ের উপর থাকবে, আর তাদের কিন্তু কিচ্ছু হবে না। এমনকি তাদের মানে আত্মীয় স্বজন যারা আছে তারাও কিন্তু আন্দোলনে থাকবে না। ওখান থেকে তারা মাঝে মাঝে বসে বসে এদেশে যারা আছে তাদেরকে বলবে তোমরা মাঠে নামো, হ্যান করো ত্যান করো, হয়তো মাঝে মাঝে দু একটা টাকাও পাঠাবে, যে টাকা পাঠালাম এটা দিয়ে একটা মিছিল অর্গানাইজ করো, এগুলো করবে। তারপর যখন আবার নির্বাচন আসবে তখন ওরা আবার নেতা হয়ে দেশে ফিরে আসবে। যারা প্রকৃতপক্ষে আওয়ামী লীগকে ভালোবাসেন, আওয়ামী লীগ তো একটা পলিটিক্যাল পার্টি, আমি কিন্তু এখনও মনে করি যে এখন যে সমস্ত এই মানে পনেরো বছর যে অপকর্মগুলি হয়েছিল এর জন্য আমি মনে করি ঢালাওভাবে একটা দলকে দায়ী করা যায় না, আমি মনে করি এই লোকগুলোকে দায়ী করা যায়। তারা আওয়ামী লীগকেও ব্যবহার করেছে, আওয়ামী লীগকে ব্যবহার করে আওয়ামী লীগের লোকজনকে তারা টর্চার করেছে। এই যে এই লোকগুলির বিচার হওয়া উচিত, এই লোকগুলির আইনগত বিচার হওয়া উচিত, এই লোকগুলোর সামাজিকভাবে বিচার হওয়া উচিত। কেবল দেশে না, বিদেশের মাটিতেও এদেরকে সামাজিকভাবে আমি মনে করি বয়কট করা উচিত। বিদেশে যখন যেখানে যত আওয়ামী লীগের লোকজন আছে, যেখানে যত বাংলাদেশি আছেন, আপনাদের কাছ থেকে আমার অনুরোধ, আপনারা সবাই এই সমস্ত দুর্বৃত্তগুলোকে, এই সমস্ত অপরাধীগুলোকে, এই সমস্ত অর্থ পাচারকারীগুলোকে আপনারা বয়কট করুন। যেখানে পাবেন সেখানেই এদেরকে এদেরকে এদের এদের এদেরকে তুচ্ছ তাচ্ছিল্য করবেন, এদেরকে অপমান করবেন। এটাই হবে। এরা বাকি জীবন যতদিন বাস করবে এরা কোথাও যেন সামাজিক কোনো অনুষ্ঠানে যেতে না পারে এরকম ব্যবস্থা করবেন। তাহলেই কেবল এদের যে শাস্তি হবে তাই না, পরবর্তীতে যারা ক্ষমতায় আসবে, যারা এরকম দেশ থেকে লুটপাট করে বিদেশে টাকা পাঠানোর কথা চিন্তা করবে, তাদের এক উচিত শিক্ষা হবে। লোকটাকে তাকাবেন না, লোকটা কি করেছে এটার দিকে তাকাবেন।
তাহলেই দেখবেন আগামী দিনগুলো আমাদের জন্য রাজনীতিবিদরা টাইট হয়ে যাবে। রাজনীতিবিদদের টাইট করার এই সুযোগ, টাইট দেওয়ার এই সুযোগ হেলায় হারাবেন না। আমি আপামর বাংলাদেশের মানুষকে বলছি যে এদের কোনো ক্ষমা নেই। যারা দেশকে ডুবায়, যারা নিজের দলকে ডুবায়, যারা দেশের নেতা, দলের নেতাকর্মীদেরকে বিপদের মুখে ফেলে পালিয়ে যায়, এদেরকে আমি মানুষই মনে করি না। প্রিয় দর্শক, আমরা সকল মানুষের সচেতনতা কামনা করি। আমরা বলতে চাই, অপরাধ যেই করুক, সে যারই আত্মীয় হোক, যারই প্রিয়জন হোক, সেটা দেখার ব্যাপার নয়। অপরাধটা দেখুন এবং অপরাধের জন্য সাজা দিন, এবং অপরাধীকে সাজা দিতে না পারলে সেটা পরবর্তীতে একটা মন্দ উদাহরণ হিসেবে থেকে যায়। এখন এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।